যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না। সে বাগানে ভ্রমর আসে না শেফালি, সে বাগানে ভ্রমর আসে না মিতালি, সে বাগানে ভ্রমর আসে না দীপালি। আরে এরা কারা, কোত্থেকে এলো এরা? চলুন দেখে আসি এদের শুরুর গল্পটা। খবরদার, শেষ পর্যন্ত দেখবেন, কথা দিলাম মজা পাবেন।
হ্যাঁ মামু, এই বিলে মোরা কতদিন আর বেকার থাকবো? মগো একটা ব্যবসা করা উচিত।
কি ব্যবসা তোরে লই হরমু? প্রত্যেকটা ব্যবসারই তো তুই হোমানে পাইন মারছো, আবার ব্যবসার কথা কইতে আইছ।
হে বললে কি মোরা এরকম বেকার থাকবো? মোরা কিছু করিয়ে খামু না?
এই ফিরে আমি চিন্তা করছি একটা নূতন ব্যবসা করবো। আমি এই ফির দেশ ব্যবসা করবো।
তার মানে মামু আপনি দেশ বেশি খাইবেন?
দেশ ব্যবসা মানে দেশ বেচার কথা।